হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। আজকে হলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, খুব একটা ভালো ভিডিও নয়, কারণ হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছিলো আজকে, তার দুদিন হচ্ছে। আমি নবদ্বীপে গিয়েছিলাম, তো ওই জন্য গেল কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, ভিডিও বানাতেই পারিনি। তো ভাবলাম আজকে ভিডিওটা বানাই, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর আমাদের কেমন লাগছে বলো তো? মুখ টুকগুলো শুকনো শুকনো একদিক নেই, যেহেতু মানে ঘি ভাত আমি খেতে পারি না, বুঝতেই পারছো। আর এইসবই খাওয়া আর ফল টল, সারাদিনটা কীভাবে যে কাটবে আর কীভাবে যে চলবে সেটাই আমি বলতেও পারছি না, বুঝতেও পারছি না। তো দেখো আমি তোমাদেরকে মানে কি বলবো, এখন বাড়িতেও ছিলাম না, এই অবস্থায় যেতে হয়েছিল একটু কাজে, মানে অন্য একটা কাজে, ব্যাংকের কাজে একটু দরকার ছিল, তো এই অবস্থায় গিয়েছিলাম। ভালো লাগছিল না, এইমাত্র বাড়িতে এসেছি। আর বাইরে খুব রোদ্দুর, আর বাইরে তো বেরোবোই না, যেহেতু বাইরে বেরোতে একটু কেমন কেমন বোধ হচ্ছে, তো বাইরে বেরোবোই না। যখন দরকার পড়বে তখন তো যেতেই হবে, কিছু করার নেই। তো তারপরে তার মধ্যে আর একটা খুশির খবর আছে, আমি হচ্ছে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এটা আর একটা খুব ভালো খবর। মানে আমি বাড়িতে এসে যখন নবদ্বীপ থেকে বাড়িতে এসে দেখি যে ফোনটা যেই অন করেছি আর দেখছি যে হ্যাঁ, তো আমার এটার অপেক্ষায় ছিলাম আমি অনেক দিন ধরে। তো এইমাত্র পেয়ে গেছি, আর খুব খুশি, খুব ভালো লাগছে, সব সেট আপগুলো পেয়ে গেছি। আর তো তোমাদেরকে কি বলবো, চলো তোমাদেরকে দেখাই এখন আমরা বাড়ি কি করছি। এখন বাড়িতে বসেই থাকবো, এখন একটু ঘুমাবো, আর কিছুই করবো না। আর হয়তো শর্ট ভিডিও বানাতে হবে, কিছুটা বানিয়ে নেবো, এই অবস্থায় বানিয়ে নেবো। তোমরা কিন্তু পাশে থাকবে, সাবস্ক্রাইব ফলো আর মানে ফেসবুক পেজে ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো তোমার দেখো বাইরে দেখাই, তোমাদের জায়গাটা দেখানো হয়নি, দেখিয়ে দেবো। আর সব মানে কাজকাম চলছে, আজকে দুদিন হচ্ছে তো একটু কাজকামগুলো একটু হতে কদিন দেখতে দেখতে চলে যাবে, তো এর মধ্যেই কাজে হাত দিতে হবে, হাত লাগাতে হবে সব কাজেই। তো চলো তোমাদেরকে দেখা। বন্ধুরা জানো তো কালকে নবদ্বীপে গিয়েছিলাম, গিয়ে এতটা মজা করেছি, আনন্দ করেছি যে সবার সাথে। আমি ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, তারপর না দেখলাম মনটাও টানছিল যাওয়ার জন্য, যে গিয়েছিলাম আর খুব আনন্দ হয়েছে। তো আমরা কেমন এনজয় করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক।
না না, এখানে করবো
না না, ওই যে ওখানে, ওখানে।
দিকে কাটে পড়ে মানুষজন। হ্যাঁ।
সুব্রত বিশ্বাস অফিসে আসবেন। সুব্রত বিশ্বাস অফিসে আসবেন। সুব্রত বিশ্বাস অফিসে।
এই নে, এর মধ্যে কি রাখা হয়? কোন সুজা?
যারা আগে এদিকটা আগে
আমারও ভালো লাগছে না।
আর ভালো লাগে না রে, মাজা পিঠ ফেটে যাচ্ছে।
সারা রাত যাওয়া।
দেখো বন্ধুরা, আমরা নবদ্বীপে শ্মশানে এসে এখানে কিন্তু বসে আছি, এখনো কিছু কাজ বাকি আছে, সেগুলো হবে তারপরে।
এই গরমকালে এখানে বসতে সেই লাগবে।
আর এই দেখো একটু মানে জলটা দেখো, বাবা কি দারুণ লাগছে গঙ্গার জল। আর এই দেখো আমাদের সব পিছনে সব বসে আছি, ওইদিকে এইদিকে। আর এই দেখো আমাদের ছেলে এখানে বসে আছে, আমরা সবাই মানে গঙ্গার জল,
হাই করে দাও, শুধু হাসলেই হবে। হাই করো।
গঙ্গার জল দেখছি আমরা। আর দেখাই দেখো সব চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই নিয়ে।
এখানে গরমকালে বসতে কেমন লাগবে বল? ওখানে কত মানুষ, ছোট ছোট লাগছে
এই দেখো ওইটা হচ্ছে ব্রিজ। আর এই দেখো দেখি সব সূর্যটা দেখো, জলটা একবার দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ব্রিজের নিচে। আনতে যাচ্ছে, আনতে যাচ্ছে, বুঝলো না?
আমরা এখান দিয়ে যাবো।